এখন থেকে চায়ে চিনি না দিয়ে নিউজ পেপার দিন, তারপরে দেখুন কি ঘটে। যা ঘটবে পুরো চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। সংসার খরচ বাঁচাতে তাড়াতাড়ি এই কাজটি করুন। তার জন্য প্রথমে যেটা করতে হবে, চুলায় বসিয়ে দিতে হবে একটি প্যান। এর ভেতরে দিয়ে দিতে হবে 2 কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে পানির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। 2 কাপ পানির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি চা পাতা 3 চা চামচ পরিমাণ। তো দেখুন আমি এখানে 1 চামচ, 2 চামচ এবং 3 চামচ চা পাতা দিয়ে দিলাম। এবারে এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি এরই মাঝে অন করে দিয়েছি। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এটা ঘড়ি ধরে আপনাদের 2 মিনিট ফোটাতে হবে। তো দেখুন অলরেডি কিন্তু ফুটে উঠেছে, আর 2 মিনিটের বেশি কিন্তু এটা ফোটানো যাবে না। 2 মিনিট পরে আমি এর ভেতরে দিয়ে দিব নিউজ পেপার। এখানে আমি কয়েকটা নিউজ পেপার নিয়েছি আর এভাবে নিউজ পেপারগুলো কেটে কেটে দিয়ে দিচ্ছি। তো এভাবে পুরো নিউজ পেপার দেওয়ার পরে আপনি আরও 1 মিনিট ফোটাবেন, টোটাল 3 মিনিট ফোটাতে হবে। দেখুন এভাবে আমি নিউজ পেপারটা দিয়ে দিলাম আর এখানে আমি আরও 1 মিনিট ফোটাবো। যখন 1 মিনিট পুরো হয়ে যাবে এটা আমি গ্যাসটা অফ করে দিব এবং এটা ঠান্ডা করে নিব। এটা কিন্তু গরম অবস্থায় ব্যবহার করা যাবে না, এটা ঠান্ডাই কিন্তু ব্যবহার করতে হবে। তো অনেকেই মনে করছেন এটা খেতে হবে, এটা কিন্তু খেতে হবে না। আপনার সংসারের সবচেয়ে বড় খরচের সমাধান করে দেবে, আপনাদের এই বড় খরচ আর হবে না। দেখুন এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি এরই মাঝে গ্যাসটা অফ করে দিয়েছি এবং এটা ঠান্ডাও করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে এটা আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে দুটো বাটি নিয়েছি, অর্থাৎ কাপ নিয়েছি। যে কাপে আমি পানি দিয়েছিলাম সেই কাপই ব্যবহার করছি। আর যেই চায়ের লিকারটা হয়েছে আমি অর্ধেক অর্ধেক করে সমান সমান করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সমান করে দিতে হবে, কম বেশি করে নেওয়া লাগবে না। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কম বেশি নিতে পারেন, তবে মনে হয় সমান নেওয়াই উচিত। তো এখানে আমি সমান সমান করে নিয়েছি। এবারে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি নিউজ পেপার আর চা পাতা ফেলে দিচ্ছি। এবারে এটার ভিতরে আমি কি মেশাবো দেখে নিন বন্ধুরা। এখানে আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। আপনারা চাইলে এখানে কিন্তু নারিকেল তেলও ব্যবহার করতে পারেন। তো নারিকেল তেল যারা ব্যবহার করতে চান না, অলিভ অয়েল যদি হাতের কাছে থাকে অলিভ অয়েলই ব্যবহার করবেন। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই সাইডের কাপে মিশিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর সাথে দিয়ে দিব ভিনেগার। আপনারা হোয়াইট ভিনেগারও ব্যবহার করতে পারেন, আবার মল্টেড ভিনেগারও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে বর্তমানে হোয়াইট ভিনেগার শেষ হয়ে গেছে, তো আমার কাছে মল্টেড ভিনেগার ছিল, সেটাই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এবারে আমি এর ভেতরে দিয়ে দুটো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। বাস এই কাপটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে পরবর্তী কাপটা আমি কিভাবে রেডি করব সেটাও দেখে নিন বন্ধুরা। দেখুন পরবর্তী কাপে কিন্তু আমি এখনও কিছুই মেশাইনি। এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লিকুইড ডিশওয়াশ, সামান্য, খুব বেশি নয়, 3 থেকে 4 ফোঁটা, এতটুকু দিলেই চলবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন হবে না। তো দেখুন আমি এই সামান্য পরিমাণ লিকুইড ডিশওয়াশ এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবারে এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে দুটো সলিউশন তৈরি হয়ে গেল। এই দুটো জিনিস দিয়ে আপনার সংসারের কি কাজ করবেন দেখে নিন। বন্ধুরা, আপনার সংসারের হাজার হাজার টাকা বাঁচাতে এবং আপনার কষ্ট কমাতে কিন্তু দারুণ একটি উপায় তৈরি হয়ে গেল। তো এবারে আমি এখানে নিয়েছি একটি কাপড়। আমি এই সলিউশনের ভিতরে এই পাতলা কাপড়টা ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পরে এটা আমি কি করব দেখে নিন এবং পরবর্তী বাটিটা কি করব সেটাও দেখে নিন। এটার কিন্তু আলাদা আলাদা ব্যবহার আছে। এই বাটিটা যেটা আমি রেডি করেছিলাম সেটার ভেতরে আমি এটা ডুবিয়ে ফার্নিচার পরিষ্কার করব। আপনার বাসায় কাঠের ফার্নিচার, অটোবির ফার্নিচার, পারটেক্সের যে কোনো ফার্নিচার আপনি এটা দিয়ে ক্লিন করবেন, দেখবেন একেবারে ঝকঝকে চকচকে থাকবে, সারা জীবন থাকবে নতুনের মতো। এর কালার কখনোই নষ্ট হবে না। আপনি সপ্তাহে অন্তত একদিন এটা দিয়ে মুছে নেবেন, দেখবেন যেমন পরিষ্কার ঝকঝকে থাকবে, কোনোদিন আপনাদের আর এটা বার্নিশ করতে হবে না। আপনার সংসার খরচ বাঁচাতে এটা কিন্তু খুবই উপকারী একটি জিনিস, অবশ্যই ট্রাই করবেন। এটা দিলে ফার্নিচারে কোনো রকম ঘুণ লাগবে না, কোনো রকম ফার্নিচার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এটা দিয়ে শুধু কাঠের ফার্নিচারই নয়, আপনারা যে কোনো পারটেক্সের ফার্নিচারও কিন্তু বা মালয়েশিয়ান বোর্ডের ফার্নিচারও কিন্তু পরিষ্কার করতে পারবেন অনায়াসে, কোনো রকম সমস্যা হবে না। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় যে রেমেডিটা তৈরি করেছিলাম সেটাতে। এটার ভেতরে আমি আবারও আরেকটি কাপড় চুবিয়ে নিলাম। নেওয়ার পরে এটা দিয়ে কি করব, এটা দিয়ে আপনারা থাই গ্লাস পরিষ্কার করবেন। থাই গ্লাসে যে পরিমাণ ময়লা হয় বা চিটচিটে আঠালো ময়লা হয় সেটা কিন্তু খুব সহজে এটা পরিষ্কার করে দিবে। এখানে যে সামান্য ভিম লিকুইড দেওয়া হয়েছে আর চায়ের সংমিশ্রণে একেবারে খুব সুন্দর একটি ক্লিনার তৈরি হয়ে গেছে। এটা দিয়ে গ্লাসের যে কোনো জিনিস আপনারা পরিষ্কার করতে পারবেন, একেবারে ঝকঝকে চকচকে হয়ে যাবে। তো থাই গ্লাস পরিষ্কার করার অনেকেই টিপস চান, আপনারা কিন্তু এভাবে থাই গ্লাস পরিষ্কার করতে পারবেন, দেখবেন ঝকঝকে চকচকে হয়ে যাবে। পাশাপাশি আপনাদের ডাইনিং টেবিল যদি গ্লাসের হয় বা সেন্টার টেবিল যদি গ্লাসের হয় সেগুলো পরিষ্কার করতে পারবেন, ড্রেসিং টেবিলের আয়না পরিষ্কার করতে পারবেন, যে কোনো গ্লাসের জিনিস গ্যাসের চুলা থেকে শুরু করে সব কিছু ক্লিন করতে পারবেন এটা দিয়ে। খুবই উপকারী রেমেডি এটা। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।